আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? দেখেন আপনাদের জন্য খুব সুন্দর কিছু বিন হামিদ প্রিন্টস রেগুলার ওয়্যার নিয়ে আসছি। খুবই সুন্দর বিন হামিদ প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি। এখানে এখানে আমরা ছয়টা ডিজাইন দেখাবো। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু দারুণ। কালারগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর কালার আসছে। ফার্স্ট আমরা এই ব্ল্যাক ড্রেসটা দেখি। ব্ল্যাকের মধ্যে পাচ্ছি আমরা এই ড্রেসটা। এখানে বেশিরভাগ তিনটাই প্রায় ব্ল্যাকের মধ্যে পড়ছে, তিনটাই প্রায় ব্ল্যাকের মধ্যে আছে। যে দেখা যায় যে আসলে আপুরা একটু ব্ল্যাকটা বেশি পছন্দ করে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টে আমরা এই ডিজাইনটা পাচ্ছি। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। এগুলোর পিকচারও আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে পিকচার দেখেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, সেম প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্ট, লোয়ার পোর্শনে একটা সুন্দর করে ডিজাইন কিন্তু আছে। আর এটা হচ্ছে আপনার ড্রেসের হাতা, এটা হচ্ছে হাতা, একদম সফট একটা কটনের মধ্যে পাচ্ছি আমরা। এটা প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে থাকছে আপু বিন হামিদ প্রিন্টসগুলা। আর এগুলো আমাদের প্রাইসে আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন এই বিন হামিদ প্রিন্টসগুলা। এটা হচ্ছে আপনার সালোয়ার পিস থাকতেছে, আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন একদম ছয় হাতি দোপাট্টা, দোপাট্টাগুলো হচ্ছে একদম ছয় হাতি দোপাট্টা, বড় সড়ো দোপাট্টা পাচ্ছি। এই যে দেখেন অনেক বড় সাইজের দোপাট্টা, এই যে এগুলো কিন্তু একদম অনেক বড় সাইজের দোপাট্টা পাচ্ছি আপুরা। যার যার পছন্দ হবে ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে। এরপর এই ব্ল্যাকটাতে চলে যাই। ওয়াও, এটার সালোয়ারের কাপড়টা তো খুবই সুন্দর, খুবই সুন্দর। আরও একটা ব্ল্যাক, এই যে এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে নেকে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। যে লোয়ার পোর্শনের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা লোয়ার পোর্শনের ডিজাইন পাচ্ছি। এই যে ব্যাক পার্টটা দেখেন, ওয়াও, এটা তো খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে স্লিভস। এটা যখন বানাবেন খুবই সুন্দর হবে ব্ল্যাকটা কিন্তু, এটা কিন্তু খুবই সুন্দর। এই ব্ল্যাকটা কে নিচ্ছেন বলেন দেখি। এরপর হচ্ছে এটার সালোয়ারটা দেখেন খুবই সুন্দর। সালোয়ারগুলো একটু লুজ করে বানাবেন, তাহলে কিন্তু এই ডিজাইনটা দেখতে ভালোই লাগে। এই যে এইটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে আপনার এই যেটা হচ্ছে দোপাট্টা। দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা আপুরা, একদম ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস আর সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি আমরা। এইটা এটা একটা গেল ব্ল্যাক। স্ক্রিনশট ডান করে ফেলেন। আর আমাদের পেজে পিকচারও কিন্তু আপলোড করা হবে, তখন পিকচারগুলো দেখে নিতে পারেন। এরপর হচ্ছে এটা, এটার প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট। আজকের ছয়টা ডিজাইনে কিন্তু আপনারা দারুণ পাচ্ছেন, দারুণ ছয়টা ডিজাইন পাচ্ছেন আজকে। এটার ফ্রন্ট সাইড হচ্ছে এটা, দেখেন এই প্রিন্টটা হচ্ছে ড্রেসের ফ্রন্টে থাকছে। ব্যাক পার্টও আমরা সেমভাবে একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি। আর হচ্ছে হাতা হচ্ছে এটা, এই যে এই পোর্শনটা হচ্ছে হাতাতে যাবে। ওয়াও, এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার পিস, আর এটা হচ্ছে দোপাট্টা, একদম বড় সড়ো একটা ছয় হাতি দোপাট্টা আপু। এই যে একদম বড় সড়ো একটা দোপাট্টা কিন্তু, এই যে দেখেন একদম বড় সড়ো একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। ওকে, স্ক্রিনশট ডান করে ফেলেন, ভালো লাগলে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি, আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন। ডেলিভারি ম্যান চলে আসার পরে কিন্তু কোনো অভিযোগ নেওয়া হবে না, তাই আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন। এটা হচ্ছে আপনার হ্যাঁ আরও একটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্ট আর স্লিভস হচ্ছে এটা, এই পোর্শনটা স্লিভসে যাবে। আর হচ্ছে গিয়ে এই যে খুবই সুন্দর সালোয়ার পিসটা দেখেন, আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর, একদম কালারফুল কালারফুল একটা দোপাট্টা পাচ্ছি, একদম কালারফুল একটা দোপাট্টা দেখেন, বড় সড়ো একটা দোপাট্টা, একদম কালারফুল একটা দোপাট্টা। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। স্ক্রিনশট ডান করে ফেলেন, ভালো লাগলে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এই প্রিন্টটা কিন্তু দারুণ আপুরা। আপুরা এগুলো কিন্তু ঝটপট অর্ডার করতে হবে, কারণ এগুলো রিস্টক হওয়ার সম্ভাবনা খুবই কম। এই যে এটা হচ্ছে ড্রেসের, দেখেন ফ্রন্ট সাইড এভাবে থাকছে, ব্যাক পার্ট পুরোটাই এভাবে থাকছে। এটা হচ্ছে পুরোটা ব্যাক পার্ট সেম প্রিন্টের মধ্যে পাচ্ছি। আর এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনটা কিন্তু দারুণ, খুবই সুন্দর স্লিভসের পোর্শনটা।
এরপর হচ্ছে এটার সালোয়ার পিসটা দেখেন, ওয়াও সালোয়ারটা তো সুন্দর। দেখেন এটা হচ্ছে সালোয়ার পিস, এই যে লোয়ার লোয়ার পোর্শনে এটা থাকবে। এটা প্যান্ট কাটিং সিলাইলেও কিন্তু আপনারা চিপা করে সিলাইলে কিন্তু একটু কম ভালো লাগে। এই ডিজাইনটা যাতে মানে বোঝা যায়, তাহলে একটু প্যান্ট কাটটা কিন্তু একটু লুজ করে বানাইলে ভালো লাগবে। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস আপুরা মিস করেন না এগুলা, এগুলো রিস্টক হওয়ার সম্ভাবনা খুবই কম। এরপর চলে আসি আরেকটা কালারে, এইটা দেখেন খুব সুন্দর একটা লেমন কালার। এই যে ড্রেসের ফ্রন্টে আমরা এই ডিজাইনটা পাচ্ছি, ব্যাক পার্টও সেমের মধ্যে এভাবে সেম ডিজাইনটাই ব্যাক পার্টে থাকছে। এরপর হচ্ছে আপনার স্লিভস হচ্ছে এটা। ওকে, স্ক্রিনশট ডাউন করে ফেলবেন ঝটপট। এরপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে আপনার সালোয়ারের প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর সালোয়ারের প্রিন্টটা। আর এটা হচ্ছে একদম বড় সড়ো একটা ছয় হাতি দোপাট্টা, দেখেন ছয় হাতি একটা দোপাট্টা, বড় সড়ো একটা দোপাট্টা পাচ্ছি আপুরা। ওকে, ছয়টা ড্রেসই দেখানো শেষ। ভালো লাগলে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দেবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে।